হ্যালো বন্ধুরা, আমাদের SDTV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। দীপা যখন শোনে যে সোনাকে নিয়ে সূর্য বেরিয়ে চলে গেছে, তার খুব কষ্ট হয়। ওপরে যাওয়ার চেষ্টা করে ডাক্তারবাবুর রুমে, সেখানে আছে কিনা। তুমি গিয়ে দেখতে পারো দীপা, আমরা সত্যি বলছি ওখানে কেউ নেই। দিদি সরি, তোর কথা ভাবলে আমার খুব কষ্ট হচ্ছে। তোর জীবনটা এমন কেন বলতে পারিস? প্রত্যেকবার দাদাই তোকে এরকম করে ছেড়ে চলে যায়, এটা কি কোনো সমাধান হতে পারে? এবারও তোর সাথে ঘুরে উল্টে সে একই কাজ হলো। দীপার তখন মনে পড়ে সূর্য যখন সোনার কাছে যেতে চেয়েছিল, দীপা রেগে গিয়েছিল, সোনাকে কোলে নিয়ে ঘরে চলে গিয়েছিল। আর সোনা বলেছিল, তোমার জন্য আমি কাঁদছি, আমার বাবা কাঁদছে, সব কিছুর জন্য তুমি দায়ী, তুমি আসবে না আমার কাছে, আমি তোমার কাছে থাকতে চাই না। সোনাকে বারবার দীপা নিজের কাছে আনতে চেয়েও পারেনি। এই সমস্ত কথা তার মনে পড়ে, সে কষ্ট পায় আর ভাবে ডাক্তারবাবু কি করে পারলো এরকম একটা সিদ্ধান্ত নিতে। সোনার মা আমি, আমার কাছে না জিজ্ঞাসা করে একলা একলা সব সিদ্ধান্ত নিয়ে ফেললো, আমাকে জানারও প্রয়োজন মনে করলো না। বৌদিদি, তোমার মনে অনেক প্রশ্ন আমি জানি, তবে এই চিঠিটা তুমি পড়ো, দেখবে সমস্ত প্রশ্নের হয়তো উত্তর তুমি পেয়ে যাবে। দীপা, সূর্য সোনাকে নিয়ে গেছে, দেখবে সোনার যখন মনটা ভুলে যাবে, ও সব কিছু নতুন করে শিখবে, তখন আবার তোমার কাছে ঠিক ফিরিয়ে আনবে। একটু সময় দাও। সোনা তো এখন অনেকটাই ছোট, যা জেদ ধরেছে সেটাই পালন করানোর জন্য উঠে পড়ে লেগেছে। প্রতীক, এই সংসারটা ভেঙে গেল, আর কখনো জোড়া লাগবে না। আমি বুঝতে পারছি সবকিছু কোথা থেকে কি হয়ে গেল, কোনোভাবে মেনে নেওয়া যাচ্ছে না এইসব। দীপা চিঠিটা খোলে, লেখা আছে, দীপা তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি একজন কাওয়ার্ডের মতো, ভীরু কাপুরুষের মতো তোমার কাছ থেকে পালিয়ে গেলাম। কখনো স্বামী হিসেবে কেউ এরকম পালিয়ে গেছে কিনা আমি জানি না, সেটা আমার করা উচিত হয়নি। তবে আমি সোনামাকে বাঁচাতে চাই। আমরা বাবা মারা সন্তানের জন্য বাঁচি, সেটা নিশ্চয়ই তুমি বোঝো। আমি জানি যে তুমি সোনামাকে খুব ভালোবাসো, তুমিও চাও ও বেঁচে থাকুক, ভালো থাকুক। আর আমি যদি ওখানে থাকতাম, সোনামা কখনো বেঁচে থাকতে পারতো না। রূপাকে হারিয়ে আমার বুকের পাঁজরটা ভেঙে গেছে, এখন সোনাকে হারিয়ে আমি আরেকটা পাঁজর নষ্ট করতে চাই না। তোমার আমার সম্পর্কটা এমন হয়ে গেছে, রূপকথার গল্প দিয়ে শুরু হয়েছিল, সেখানে আজকে এমনভাবে আমরা দুজনেই কষ্ট পাচ্ছি। আমরা যখনই এক হই, ভালো কিছু কখনো ঘটে না, খারাপই ঘটে। আমি স্বামী হিসাবে কখনো কোনো দায়িত্ব তোমার পালন করতে পারিনি, আমি ব্যর্থ একজন, কিন্তু বাবা হিসাবে আমি চাই দায়িত্ব কর্তব্য পালন করতে, আমার সোনামাকে বাঁচাতে। 5 বছর আমি সোনামাকে নিজে বড় করেছি, মানুষ করেছি। সোনামায়ের প্রতি যে ভালোবাসা, সেটা আমার কখনো এদিক থেকে ওদিক হবে না। তুমি জানো, রাত্রিবেলা সোনা ব্যাগ গুছিয়ে বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিল, রাস্তায় ও পার হতে পারছিল না, একটা গাড়ি এসে ওকে ধাক্কা মেরেই দিচ্ছিল, তখনই আমি গিয়ে ওকে বাঁচিয়ে নেই আর বলি, সোনা এসব কি হচ্ছে? আমি তো ভেবেছি তুমি রাগ করে বলেছো বাড়ি থেকে বেরিয়ে যাবে না, কিন্তু তারপরেও তুমি বেরিয়ে গেলে। বাবা, আমি ওই বাড়িতে থাকবো না, আমি মায়ের মুখ দেখতে চাই না। কি বলছো কি সোনা মা, তোমার মা তোমাকে কতটা ভালোবাসে। আমি তোমার মাকে বকে দেবো, বলবো যে সোনাকে সময় দিতে, কোনোভাবেই ওর সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে না। না বাবা, আমি তারপরেও আমি ওই বাড়িতে থাকবো না, তুমি আমাকে ছেড়ে দাও, আমাকে যেতে দাও। সোনা।
তুই তোর বাবাকে ছেড়ে কোথায় গিয়ে থাকবি? ভালো থাকতে পারবি তুই? কি করবি সেটা একবারও ভেবে দেখেছিস? বাবা, তোমার কাছে আমি হাত জোড় করছি, অনুরোধ করছি, তুমি ওই বাড়িতে আমাকে আর ফিরিয়ে নিয়ে যেও না। যেখানে মা থাকবে না, মায়ের ছায়াও আমার জীবনে পড়বে না, সেখানে তুমি আমাকে নিয়ে চলো, আমি সেখানে থাকতে চাই। এই বলে সোনা বাবাকে জড়িয়ে ধরে আর বলে, আমি পাকা মেয়ের মতো হারিয়ে যেতে চাই না, আমি তোমার কাছে থাকতে চাই। কিন্তু সোনা, পুরো পরিবার এখানে থাকবে, কাকাই, কাকিয়া, দিদি, ভাই, এমনকি দাদু ভাই সবাই। তুমি ওদেরকে ছেড়ে কি করে একলা থাকবে? আমি পারবো থাকতে, শুধু তুমি আমার সাথে থাকলেই হবে বাবা, আমার কাউকে প্রয়োজন নেই। আমরা নতুন করে একটা পৃথিবী গড়বো, পারবে না তুমি? সূর্য বাধ্য হয়ে সোনাকে সান্ত্বনা দিতে জড়িয়ে ধরে সোনার কথায় রাজি হয়ে যায়। এই সমস্তটা দীপাকে লিখেছে। সবাই শুনে অবাক হয়ে যায়, দীপাও কষ্ট পায়। সূর্য বলে, আমি তোমার কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, তবে একটা কথা না বললে পারছি না। তুমি রূপার যতটা মা হয়ে উঠেছো, সোনার ততটা মা হতে তুমি পারোনি। আবার আমিও একইভাবে সোনার যেমন বাবা হয়ে উঠতে পেরেছি, রূপার বাবা হতে পারিনি। আমারও খুব কষ্ট হয়, কিন্তু তারপরও আমি চাই সোনামা বেঁচে থাকুক, ভালো থাকুক। আর ওর ভালোর জন্য আমাকে দূরে যেতে হয়েছে। আমি জানি এই সিদ্ধান্তটা নেওয়া আমার উচিত হয়নি। তোমাকে এখানে থাকলে তোমার থেকে দূরে আমি থাকতে পারতাম না, আবার তুমি আমার থেকে দূরে থাকতে পারতে না। এদিকে সোনা সেটা মেনে নিত না আমাদের একসঙ্গে থাকা, তাই বাধ্য হয়ে সোনাকে নিয়ে আমি চলে যাচ্ছি। একটাই অনুরোধ করব, আমাকে কোনোভাবে খোঁজার চেষ্টা তুমি করো না। এমনকি পরিবারের বাকিদেরও বলবো আমাকে যেন কেউ না খোঁজে। আমি সোনামাকে নিয়ে চলে যাচ্ছি, যখন ফিরে আসার সময় হবে আমি ঠিক ফিরে আসবো। হয়তো কোনো একদিন সোনাকে বড় হলে বোঝাতে পারবো যে ওর মা ওর জন্য জীবনও দিতে পারে, ওর মা ওকে খুব ভালোবাসে, কোনো এই ভালোবাসায় খাদ নেই, নিঃস্বার্থ ভালোবাসা, আর যার কারণে সব কিছু এতটা সুন্দরভাবে চলবে। সোনা হয়তো ফিরে এসে তার মাকে নিজের কাছে ফিরে পাবে। আমি তোমাকে কথা দিলাম দীপা, যে আমি সবসময় তোমাকে মনে রাখবো, কিন্তু তারপরেও সোনার জন্য আমাকে এই কাজটা করতেই হলো। তুমি আমাকে ক্ষমা করে দিও। পরিবারের কাউকে আমি ঠিকভাবে জানিয়ে বিদায় নিয়ে চলে যেতে পারলাম না, আমাকে এমনিই যেতে হলো। দীপা চিঠিটা পড়া মাত্রই কান্না করতে শুরু করে আর ভাবতে লাগে, সোনারূপাকে এই ডাইনিং টেবিলে বসিয়ে একসাথে খাবার খাওয়াতো, পরিবারে সূর্য সোনারূপা নাচ গান করতো। সোনার রূপার জন্যই আবার দীপা সূর্যর এক হয়ে বিয়ে করেছিল। তাদের ফুলশয্যার খাট সাজানো হয়েছিল। বাড়িতে সবাই ঝাঁকজমক আলো সব কিছু নিয়ে দীপার জীবনটা ঝলমলে হয়েছিল। আর সেই দৃশ্যগুলো দীপার চোখে চোখে ভাসছে। দীপা এক পা দুপা করে সেই সমস্ত দৃশ্য ভাবতে লাগে আর সেনগুপ্ত পরিবার থেকে বেরিয়ে যাচ্ছে। উর্মি আটকানোর চেষ্টা করেও দীপাকে কোনোভাবেই পারে না। দীপা বাড়িতে গৃহপ্রবেশ করেছিল বিয়ের দিন, এরপরে আবার সেই পায়ে উল্টো হেঁটে বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে সে। সূর্যের সঙ্গে জীবন যতবারই শুরু করেছে ততবারই একটা না একটা ঘটনায় সূর্য দীপাকে আলাদা হতেই হয়েছে। আর এইসব তাদের যেন একটা জীবনের কাহিনী হয়ে গেছে। কেন যে জীবন তার সঙ্গে এরকমটা করে সেই প্রশ্নের উত্তরই দীপা খুঁজে বেড়াচ্ছে। রাস্তা দিয়ে খালি পায়ে হেঁটে যাচ্ছে সে। তখনই একটা মন্দিরের সামনে দাঁড়ায় আর বলে, কি অন্যায় করেছি আমি, কি অপরাধ করেছি, কোন পাপের শাস্তি দিচ্ছ তুমি আমাকে এরকম করে? আমি তো কখনো কারো ক্ষতি করিনি, তাহলে কেন আমার সঙ্গে এগুলো হচ্ছে?
আর দীপা খুব কষ্ট পায়, হেঁটে চলে যায়। এরপরে 5 বছর পরে দীপার খোঁজ খবর করতে শুরু করে। এত বছর পার করেছে তার মা বাবা, কোনোভাবেই দীপাকে তারা পায়নি। একটা সময় পরে একটা মেয়ে সবসময় লাইভ ভিডিও করে, সেখানে মায়ের ছোঁয়া নামের একটা সংস্থা দীপা দাঁড় করিয়েছে, যেখানে দূরস্থ মহিলারা অসুস্থরা কাজকর্ম করে আর সেই হাতের কাজের জিনিসগুলো বিক্রি করে তাদের সংসার চলে। আর দীপা সেখানে বাচ্চাদের খাবার রান্না করে। তার হাতের টেস্টি টেস্টি খাবার বাচ্চাদের যে খুব পছন্দের, আর তাই নিয়ে দীপা একটা টাকাও নেয় না, বিনা পয়সায় সেগুলো রান্না করে বাচ্চাদের প্যাকেজিং করে দেয়। সেখানে দীপার মা বাবা চলে গেলে সেই মেয়েটির সঙ্গে দেখা হয়ে যায়। বলে যে আমরাই এসেছি, দীপা কোথায় আছে, ওর সঙ্গে কোথায় দেখা করতে পারবো? দেখুন উনি কেমন জানি মানসিক অবস্থাহীন হয়ে গেছে, উনি সবসময় চুপচাপ থাকে, নিজেকে চার দেওয়ালে ঘরের মধ্যে বন্ধ করে রেখেছে, কোনোভাবে বাইরে বেরোয় না, কোনোভাবেই সে কারো সামনে নিজের দুঃখ কষ্টগুলো প্রকাশ করে না। এতটা কষ্ট পায় যে এই সব কিছু থেকে উনি নিজেকে আড়াল করে বেড়াচ্ছে। এটা ওনার জীবন হতে পারে না, ওনারও বাইরে বেরোনোর দরকার, পরিবেশের সাথে মেলার দরকার, মিলেমিশে চলার দরকার। আর সেই সব কিছুর জন্য নানাভাবে সে চেষ্টা চালিয়ে যাচ্ছে না। আমার কাছে একটা কাগজ রয়েছে, এটা আমি আপনাকে দিয়ে দিচ্ছি। এটা একটা চাকরির ইন্টারভিউ, উনি চাইলে একটা ভালো জায়গায় জব করতে পারে, বিদেশে একটা অনেক বড় অপরচুনিটি ওনার জন্য রয়েছে, আপনি নিন। যদি উনি এটা করতে চায় তাহলে এই চাকরিটা ওনার জন্য পসিবল হবে। আর আমি অনেক চেষ্টা করেছি, এরপরে মায়ের ছোঁয়া এই জায়গায় আমি ঢুকতে পেরেছি, ভিডিও করার সুযোগ পেয়েছি এবং লোকজনের অনেক সাড়া পেয়েছি। 1 লক্ষ সাবস্ক্রাইবার হয়ে গেছে আজ থেকে, আর কিন্তু উনি কখনো সামনে আসেননি। এরপরে দীপা সমস্ত খাবারগুলো প্যাক করে, তার খাবারের প্যাকেটের ওপরে একটা ফুল গেঁথে দেয়, যেটা দেখা মাত্রই সকলের মন ভালো হয়ে যায়। আর সে কথা শুনেই দীপার বাবা বুঝতে পারে যে সেটা অন্য কেউ নয়, তার মেয়েই হবে। সে খাবার ভেতর থেকে হাত বাড়িয়ে দিচ্ছে, তখনই পর্দা সরিয়ে দীপার মা দীপার মুখটা দেখে ফেলে। দীপার বাবা যখন তার নাম ধরে ডাকে, দীপা অবাক হয়ে যায়, ভেতরে চলে আসে, নিজের মা বাবাকে দূরে সরিয়ে রাখতে পারে না। দীপা কান্না করছে। কান মা, নিজের মনের যত দুঃখ কষ্ট আছে সব কিছু কান্না হিসাবে বের করে দে, মনের মধ্যে এতটা আঘাত পুষে রাখিস না। আমি জানি সোনারূপা ছাড়া তোর পৃথিবীটা শূন্য হয়ে গেছে, কিন্তু তারপরেও তোকে বাঁচতে হবে। কেন বুঝতে পারছিস না? এখনো পুরো পৃথিবী পড়ে আছে বাঁচার জন্য। মানুষ কি নিজের জন্য বাঁচতে পারে না? অবশ্যই পারে। আর সেই বাঁচার জন্যই আমি তোকে বারবার অনুরোধ করছি। এই দেখ, তোর জন্য আমি একটা চাকরির অফার নিয়ে এসেছি, তুই যদি চাস সেই চাকরিটা জয়েন করতে পারিস। এই গণ্ডির ভেতর থেকে তোকে বেরোতে হবে। এখানে থেকে নিজের মস্তিষ্ক, নিজের জীবন এইভাবে নষ্ট করা তোর চলবে না। আমি তাই বলছি, যাই কিছু হয়ে যাক না কেন তুই চল। এতদিনে মা বাবার কাছে একবারও ফিরে যেতে পারলি না দীপা মা? আমরা কি তোকে নিজের কাছে রাখতে পারতাম না? এত কিছুর পরও আমরা সব সময় চেয়েছি তুই যেন আমাদের পাশে থাকিস, ভালো থাকিস, তাহলে সেগুলো কেন হবে না বল?
তুই একবার শুধু বাবা মাকে বলতিস, তোর খোঁজ করতে করতে আমরা আজকে 5 বছর পরে তোর কাছে এসে পৌঁছেছি। দীপা তার মা বাবার সামনে নিজের কষ্টগুলো ধরে রাখতে পারে না, তার চোখ দিয়ে জল পড়ে। সে যে জীবনে কতটা আঘাত পেয়েছে সে নিজে সেটা বুঝতে পারছে। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? 5 বছর পর দীপার খোঁজ পেল তার মা বাবা, নতুন চাকরির খোঁজে বিদেশে যাচ্ছে। আজকে দীপা যেভাবে নিজেকে ঘরবন্দি করে রেখেছিল, সেখান থেকে দীপার মা বাবা তাকে উদ্ধার করলো। এবার দীপা নতুন চাকরির খোঁজে বিদেশে পাড়ি জমাবে, আর সেইখানেই আছে সূর্য এবং তার মেয়ে সোনা। তাদের সঙ্গে আদৌ কি দেখা হবে দীপার? যে অচেনা মানুষগুলোকে সে কখনো চেনে না, তারাই দীপাকে হেল্প করবে। আর চেনা মানুষগুলো আদৌ কি আসবে দীপার সামনে? জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।